আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চরমোনাইর মাহফিল শুরু হয়ে যাবে ইনশাল্লাহ আগামীকালকে 27শে নভেম্বর। তো এক নাম্বার মাঠ মানুষের পদার্পণে পরিপূর্ণ এবং মানুষ এসেছে এবং তার নিজের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করবে এবং এখান থেকে ঈমান এবং আমল নিয়ে ফিরবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মাঠটাই মানুষে পরিপূর্ণ, মুরিদে পরিপূর্ণ এবং তারা আসে একমাত্র আল্লাহর রাজি খুশি করার জন্য, এখান থেকে কিছু শেখার জন্য। তো চরমোনাই প্রায় অনেক বছর যাবৎ আলহামদুলিল্লাহ মানুষের সমাগম হতে শুরু করে। তো এখন চরমোনাইর ময়দানে যে বিপ্লব সৃষ্টি হয়েছে এবং এত সুন্দরভাবে পরিচালিত মুজাহিদ কমিটির মাধ্যমে এবং লাখো মানুষ সুশৃঙ্খলভাবে তারা চলাফেরা করছে এবং সবাই তারা মিলেমিশে থাকছে, এই মাঠের মধ্যেই থাকছে। এই মাঠের মধ্যে ধনীর ছেলেরাও, ধনীর ব্যক্তিরাও থাকেন, তাদের সন্তানেরাও এসে আসেন 3 দিনের জন্য এবং আবার সবাই ফিরে যান এখান থেকে ঈমান এবং আমল পরিপূর্ণ করে। তো দর্শক, আপনারা দেখছেন যে চরমোনাইয়ের ময়দানে আগামীকালকে থেকে মাহফিল শুরু, 27 তারিখ নভেম্বর 2024। তো এই মাহফিলে প্রথম মাঠটি পরিপূর্ণ হয়েছে, দ্বিতীয় মাঠটির প্রায় শেষ এবং অন্যান্য মাঠের যারা আছে সেগুলো ইনশাল্লাহ আগামীকালের মধ্যে ভরে যাবে। তবে মানুষ আসা শুরু করবে আজকে থেকে। আজকে থেকে আপনার লঞ্চ রিজার্ভ হচ্ছে, বাস রিজার্ভ হচ্ছে এবং আপনার বিভিন্ন গাড়ি রিজার্ভ হচ্ছে। তো এই রিজার্ভের মাধ্যমে আপনার এই মাঠ পরিপূর্ণ হবে ইনশাল্লাহ। এবং আপনার মানুষ দেখুন দর্শক, এখানে ইনশাল্লাহ লাখো মানুষের ঢল হবে। এবং এই যে দেখুন বাড্ডা থানা কাফেলা, আমাদের বাড্ডা থানা কাফেলা বাৎসরিক মাহফিল সফল হোক এইভাবে আসছেন। আমরা এখানে একটি ছেলেকে দেখতে পাচ্ছি যে তাকে পরিচিত লাগে। তো এই ভাই কবে আসছেন?
রবিবার।
রবিবারে? আরে বাবা, রবিবারে তো মাশাআল্লাহ সেই। ভাই কি করেন জানো?
পাঁচতলা দোকান।
ওই যে আপনার, হ্যাঁ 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 চিনি, এই মাঝে মধ্যে আপনার কাছ থেকে সদাই কিনি। যাই হোক, হ্যাঁ আমিও তোকে চেনা চেনা লাগতেছে, এই জন্য ডাক দিলাম।
বাইরে চেনা চেনা লাগতেছে।
কই তো বাড্ডার মানুষ, বাড্ডার পরিচিত এরকমের আর কি।
বাড্ডা থানার কাছে।
আমি এই যে একজন বড় একজন মুরিদ আমরা নিয়ে আসছি। এই যে মুরিদ সাহেব, আপনি ভালো আছেন তো? আপনি ভালো আছেন? হ্যাঁ, আমাদের যে একজন মুরিদ আছেন তার একটা সাক্ষাৎকার নেব। এই যে দর্শক, অনেকেই তার প্রয়োজনীয় কাজ সারছেন। দর্শক, এখানে 3 দিন ব্যাপী চরমোনাই বার্ষিক মাহফিলের হালকা জিকির এবং এই যে বিষয়টি আছে ওয়েস্ট ধানমন্ডি জামে মসজিদ হালকা কমিটি, মাশাআল্লাহ, বসিলা ব্রিজ, সেখান থেকে এসেছেন ঢাকা, এবং তারা এসেছেন লঞ্চে, মাশাআল্লাহ। দর্শক, আর আমরা দেখছি, দেখেন চরমোনাইর ভাইয়েরা তারা আসছেন কোথা থেকে? এখান থেকে দর্শক আপনারা দেখেন, চলে আসেন যে গাজীপুর ইউনিয়ন মুজাহিদ কমিটির প্রয়োজনে আর কি, তো ওয়াজ মাহফিল চরমোনাই তো আসছে। তো এই ভাইয়েরা আলহামদুলিল্লাহ সব নামাজ শেষ করে তারা দুপুরের আহার করছেন।